বিরতির পর স্বাগত। সারা দেশে ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে রসুনের দাম। বিশেষ করে কলকাতা সহ বড় বড় শহরে এই মুহূর্তে এক কেজি রসুনের দাম চারশো থেকে পাঁচশো টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। সেক্ষেত্রে আমাদের রাজ্যের কথা যদি বলি, আমাদের রাজ্যে কিন্তু রসুনের দাম বৃদ্ধি পায়নি, অর্থাৎ অপরিবর্তিতই রয়ে গেছে রাজ্যে রসুনের দাম। Agartala য় এক কেজি রসুন বিক্রি হচ্ছে আড়াইশো টাকায়, যেখানে কলকাতা সহ বড় সড়ো বাজারে, বড় সহ রাজ্যগুলিতে এই মুহূর্তে কিন্তু চারশো থেকে পাঁচশো টাকায় বিকুচ্ছে রসুন, এবং প্রতি কিলো এই রসুন কিনতে গিয়ে ছ্যাঁকা খেতে হচ্ছে আম জনতাকে। সেই বিষয়ে আমাদের রাজ্যের ব্যবসায়ীরা কি বলছে শুনুন।
পাইকারি রসুন কত করে বিক্রি করছে বাজারে?
Two forty.
Two forty. দাম কি বাড়ছে না কমছে?
ওখানে দাম একটু কমছে, আরো কমবো আর
আপনার নাম?
তিন মাস।
খোলা মার্কেটে
আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা। পাইকারি কত করে কিনছে? পাইকারি কত করে কিনছে?
পাইকারি তিরিশ, দুশো তিরিশ,
রসুনের দাম কি বেড়েছে না কমছে? রসুনের দামটা কি বেড়েছে না কমছে?
এরকমই আছে বাজার। আগে আসলো চল্লিশ, অনেক তিরিশ টাকা আনছি, বাজার বাড়তি আছে আমি
এখন একটু কমছে, কমছে।
এরকমই এই দামে আছে এক মাস ধরে।
শুনলেন দর্শক বন্ধুরা ব্যবসায়ীদের বক্তব্য। তারা বলছেন যে রাজ্যে রসুনের দাম অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ আগামী এক মাসের দাম আরো কিছুটা কমবে। সেক্ষেত্রে রাজ্যবাসীর জন্য কিন্তু অনেকটাই স্বস্তির খবর। সে বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে দেখা গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভম ধর। শুভম, তুমি তো আজ বাজারে গেছিলে, কি দেখেছো এবং যারা রসুন যারা দোকানিরা রয়েছে, যারা ব্যবসায়ীরা রয়েছে, তারা কি বলছে?
তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে বিষয়টা, সারা দেশের সাথে সারা দেশে মেট্রোপলিটন সিটিগুলোতে রসুনের দাম এই মুহূর্তে মূল্য বৃদ্ধি হয়েছে এবং ওই জায়গাগুলোতে রসুনের রসুন বিক্রি হচ্ছে প্রতি কিলো চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে রসুন। এ তুলনায় আমাদের রাজ্যে আজকের গোলবাজার যখন আমরা গিয়েছিলাম তখন ওইখানে দেখতে পেলাম খুচরো বিক্রি পাইকারি ওরা কিনছে দুশো তিরিশ টাকা করে, খুচরো বিক্রি করছে আড়াইশো টাকা কেজি রসুনের।
একদমই। আগামীতে কি রসুনের দাম বৃদ্ধির কোনো সম্ভাবনা রয়েছে নাকি কমবে?
না, এমনটা যেটা আমরা আমরা যখন যারা যারা ব্যবসায়িকরা রয়েছে তাদের সাথে যখন আমরা কথা বলেছি তারা তখন বলেছে রসুনের দাম এভাবে যে এখন যে রেট রয়েছে এভাবে থাকবে, এটাই জানিয়েছেন ওরা।
রাজ্যবাসীর জন্য তো অনেকটাই স্বস্তি, কেননা অন্যান্য রাজ্যগুলি থেকে অনেকটাই কম রয়েছে রাজ্যে রসুনের দর, কি বলবে?
হ্যাঁ, ওইটা একদম অন্য অন্য রাজ্যে যে জায়গাতে সাড়ে চারশো চারশো থেকে বিক্রি হচ্ছে, এ জায়গায় ত্রিপুরা রাজ্যে অনেকটাই কম।
দুশো দুশো তিরিশ টাকা মানে ওরা পাইকারি কিনে খুচরো মার্কেটে বেচছে ওরা আড়াইশো টাকা, তো অনেকটাই কম ওরাই বলছে ব্যবসায়ী।
ধন্যবাদ শুভম। সারা দেশের সাথে তাল মিলিয়ে দেখা যাচ্ছে কলকাতা সহ বিভিন্ন জায়গায়, বিশেষ করে বড় বড় শহরগুলিতে কিন্তু এই মুহূর্তে একেবারে ঊর্ধ্বমুখী রসুনের দাম। সেক্ষেত্রে আমাদের রাজ্যের কথা যদি বলি, আমাদের রাজ্যে কিন্তু অনেকটাই কম রয়েছে। আগামী এক মাসে আরো কিছুটা কমবে বলে ব্যবসায়ীরা মনে করছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।